আমি এখন আছি সিলেটের চা বাগানে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশে চায়ের বাণিজ্যিক চাষাবাদ শুরু হয় আজ থেকে 150 বছর আগে। 1854 সালে সিলেট জেলায় মালনীছড়ায় বাংলাদেশের প্রথম চা উৎপাদন শুরু হয়। তারপরে মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল বিস্তৃত এলাকা জুড়ে চা বাগান প্রতিষ্ঠিত হওয়ার পরে ধীরে ধীরে বৃহত্তম সিলেট ও চট্টগ্রাম এবং উত্তরবঙ্গ এলাকায় বিস্তৃত হয় চায়ের ভুবন। এখন আমি হচ্ছে সিলেটের জিরো পয়েন্টে, আর এইখান থেকে আমরা যাব এখন হচ্ছে জাফলংয়ের চা বাগানে। আপনারা সিলেটের জিরো পয়েন্ট থেকে হচ্ছে যে কোনো একটা হচ্ছে ইজি বাইক নিতে পারবেন, যেটা হচ্ছে রিজার্ভ করে বা লোকালে। আমি চিন্তা ভাবনা করি যে আমি হচ্ছে লোকালে যাব, তার জন্য আমি একটা ইজি বাইক নিই, যেখানে আমরা হচ্ছে 20 টাকা করে পাঁচজন ভাড়া দিয়ে জাফলংয়ের চা বাগান পর্যন্ত। বেশ কিছু দূর যাওয়ার পরে আমরা হচ্ছে একটা কাকার সাথে দেখা হয়, কাকার সাথে একটু আইসক্রিম নিয়ে গল্প করি। তারপরে আমরা একটা নদী দেখতে পাই, নদীতে দেখা যায় সারি সারি নৌকা রাখা আছে। এই নদীটা পার হয়ে এই পরে আসার পরেই আপনারা দেখতে পাবেন একটা সাইনবোর্ডে লেখা আছে জাফলংয়ের চা বাগানের প্রবেশ পথ। একটু সামনে এসে দেখতে পাবেন একটা হচ্ছে বিশাল চার ভূমিতে একটা ছোট্ট চায়ের দোকান। এরপরে আপনারা এক কাপ চা খেয়ে চা বাগানের ভিতরে যেতে পারবেন।
আমরা চা বাগান আছি তিন ভাই,
আহমেদ। আমি শারাফাত রহমান।
আর আমরা আজকে ঘুরবো চা বাগান। আমরা যে চাগুলো খাই সেগুলো এখান থেকেই হচ্ছে, এই কাঁচা পাতা থেকে এই চাগুলো হয়।
এই বাগানে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত মালিরা কাজ করে। আর একটু সামনের দিকে গিয়ে আমরা দেখতে পেলাম চা বাগানে চায়ের ফুল। সকাল থেকে বিকাল পর্যন্ত এই চা বাগানে মানুষ ভ্রমণের জন্য আসে। চা বাগানের মাঝ দিয়ে আপনারা দেখতে পাবেন বড় বড় পাইপ রাখা, আর এই পাইপগুলো হচ্ছে এই চা বাগানে পানি দেওয়ার জন্য। এখানে একটা নির্দিষ্ট জায়গায় নলকূপ থাকে, সেখান থেকে সমস্ত চা বাগানে পানি নিয়ে যাওয়ার জন্য এই পাইপগুলো ব্যবহার করা হয়।
চা বাগানে যে মালিরা কাজ করে তারা সকালবেলায় আসে এবং বিকাল 4টার সময় চলে যায়। আমরা যে শহর অঞ্চলে থেকে যে চাগুলো খাই তার পিছনে অনেক পরিশ্রম থাকে তাদের। অনেক মালিরা আছে যারা তাদের বাচ্চাগুলো কাঁধে করে নিয়ে আসে, সারাদিন এখানে পরিশ্রম করে, দিন শেষে যে টাকা পায় সেই টাকাটা দিয়েই তারা সংসার চালায়। এই সকল মালি ভাইদের এবং বোনেদের প্রতি আমার শ্রদ্ধা।
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। আল্লাহ হাফেজ।